আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাতে খেজুরের বিচি নিয়ে ভয়াবহ কাণ্ড, বাংলাদেশি প্রবাসীর হাতে আরেক বাংলাদেশি প্রবাসী নিহত। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। কখনো ভেবে দেখেছেন সামান্য একটা খেজুরের বিচির কারণে একটা মানুষের প্রাণ যেতে পারে? জি, এমনটাই ঘটেছে এবং এই ঘটনা ঘটেছে আমাদের বাংলাদেশি প্রবাসীদের মাঝেই। সংযুক্ত আরব আমিরাতের শারজা শহরে তুচ্ছ একটি বিষয় খেজুর খাওয়াকে কেন্দ্র করে ভয়াবহ এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় এক বাংলাদেশি তরুণ প্রাণ হারিয়েছে আরেক বাংলাদেশি রুমমেটের হাতে। নিহত যুবকের নাম মোহাম্মদ আরিফ। তিনি কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার দেবারাঙ্গারা গ্রামের বাসিন্দা। জানা যায়, গত সাতাশে মে সকালে শারজা থানায় একটি বাসায় রুমমেট মোহাম্মদ ওসমানের সঙ্গে বাকবিতণ্ডার এক পর্যায়ে লোহার রড দিয়ে মাথায় আঘাত করেন ওসমান। এতে মারাত্মকভাবে আহত হন আরিফ। আগের রাতে খেজুর খাওয়ার সময় ফেলা বিচি রুমমেটের গায়ে লাগার ঘটনা থেকেই এই বিরোধের সূত্রপাত বলে জানা গিয়েছে। আহত অবস্থায় আরিফকে দ্রুত শারজা আল কাসেমি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি তেরো দিন কোমায় থাকার পর নয় জুন মারা যান। এরপর আইনি প্রক্রিয়া ও কনসুলেট কার্যক্রমের কারণে তার মরদেহ আরও ষোলো দিন আবুধাবি কেন্দ্রীয় হিমঘরে সংরক্ষিত ছিল। নিহত আরিফ রামু সরকারি কলেজে স্নাতক তৃতীয় বর্ষের ছাত্র ছিল। পরিবারের আর্থিক সংকটে পড়াশোনা ছেড়ে দশ মাস আগে ভিজিট ভিসা আমিরাতে যান। ভিজিট ভিসা মেয়াদ শেষ হয় তিনি বৈধতা হারিয়ে কোনো স্থায়ী চাকরি জোগাড় করতে পারেননি। এদিকে অভিযুক্ত মোহাম্মদ ওসমান বর্তমানে পুলিশ হেফাজতে রয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে। নিহত আরিফের মরদেহ দেশে পৌঁছানোর পর বুধবার কক্সবাজারের মহেশখালীতে পারিবারিক কবরস্থানে দাফন সম্পন্ন হয়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, ভেবে দেখেছেন সামান্য একটা খেজুরের বিচি আরেকজন প্রবাসীর গায়ে পড়েছে, এইটা নিয়ে তার লড দিয়ে মাথায় বাড়ি দিয়ে প্রবাসীকে মেরে ফেলেছে এবং সে কিন্তু বাংলাদেশি, মেরেও ফেলেছে আরেক বাংলাদেশিকে। এই যদি হয় অবস্থা, তাহলে প্রবাসীর মাটিতে আপনারা কিভাবে থাকবেন? এই ঘটনা ভাইরাল হওয়ার পর থেকে আমরা আরও চিন্তায় আছি যে আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা এমনিও বন্ধ, সামনে হয়তো চালু হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই ঘটনাগুলো যখন আরব আমিরাত সরকারের মাথায় আসবে তখন তারা আর সামনে ভিসা চালু করবে কিনা সেটা নিয়েও চিন্তা। এই হচ্ছে অবস্থা। এবার আপনারাই বলুন, আমাদেরকে আরও কি সহিষ্ণু হতে হবে, নাকি এভাবে মারামারি করে আমরা সবাই মরে যাব? প্রশ্নটা আপনাদের কাছেই রইল। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।